হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই সুন্দরী আপুর নাম চাঁদনী আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি গাইবান্ধা জেলায়। এই সুন্দরী আপুর নাম চাঁদনী আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি গাইবান্ধা জেলায়। এই আপু ক্লাস 8 তামাত পড়েছে, তারপরে তার ছোটবেলায় বিয়ে হয়ে গেছে। এই আপুর বাবা নাই, মা আছে, তাও আবার আর এক জায়গা বিয়ে হয়ে গেছে। এই আপু ধরতে গেলে এতিম, এখনে মামা বাড়িতে থাকে। যদি কোনো ভালো মানুষ থাকেন, হ্যাঁ, মন দিল নরম করে এই আপুকে বিয়ে শাদী করতে চান, আপনার একটা দুইটা বেবি থাক তাও চলবে, বউ থাকলে কিন্তু চলবে না। বউ মারা গেছে, বউ চলে গেছে, চলবে। এই আপুর বয়স 25 বছর, বেশি একটা বয়স না। এই আপুর একটা ছেলে আছে, তার বয়স <coughs> 6 বছর। আপনি চাইলে এই আপুকে নিয়ে সংসার করতে পারবেন। ভাই, গরিবের মেয়ে বিয়ে করলে একটা কথা জেনে রাখবেন, মন মাইন্ড অনেক ভালো থাকে। আপনি যদি ভাই মন দিল নরম করে এই আপুকে বিয়ে করে সংসার করতে চান, হয়তো অনেক সুখী হতে পারবেন। ভাই বিশ্বাস করেন ভাই, বেশিরভাগ বড় লোকের মেয়েরা অনেক অহংকারী হয়ে থাকে, গরিবের মেয়েরা অনেক মন মাইন্ড ভালো থাকে। জানি না এই আপুর স্বামী এত সুন্দর চেহারা, তারপরে কী কারণে ছেড়ে দিছে। কেউ আছে দুধ বেচে মদ খায়, কেউ আছে মদ বেচে দুধ খায়। এই আপুর উচ্চতা 5 ফুট 5.5 ইঞ্চি, সে নিজে বলেছে, হয়তো এর থেকে একটু বেশি হইতে পারে, কিন্তু কম হবে না। সে যেটা বলছে তার মুখের কথাই। আপনাদের নাম্বার দিব, প্রয়োজন হয় এই আপুর সরাসরি বাসায় গিয়ে দেখবেন, মামা বাড়িতে থাকে। এর নানা নানিও বেঁচে নাই, এর মামা মামির কাছে থাকে। এখনও চাচ্ছে ভালো মনে একটা মানুষ। এই আপু কিন্তু সেলাই মেশিনের কাজও জানে। দয়া করে যে ভাই বিয়ে শাদী করবেন, একটা সেলাই মেশিন কিনে দিবেন, তাহলে তার নিজের হাত খরচের টাকাটা হয়তো হয়ে যাবে। এই আপুর যে একটা ছেলে আছে, এই ছেলেটা নিয়ে সংসার করতে হবে। আপনারও যদি দুইটা তিনটা বেবি থাকে, ওই দুইটা তিনটা বেবি এই আপু মনে করবে এইটা আমার নিজের বেবি। আমাকে সে যেটা বলেছে সেটাই বললাম ভাই। সবাই কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। আপনার বোন আমার বোন, আমরা কি কখনো চাবো তাদেরকে ক্যামেরার সামনে আনতে? সবারই ভাই ঘরে মা বোন আছে, সবারই ভাই ঘরে বোন থাকলে সবারই বোন কিন্তু ভাই বিয়ে দিতে হবে, কেউ সারা জীবন ঘরে রাখতে পারবেন না। আপনাকে আমি 1 লাখ টাকা দিব, আপনার বোনে একটা ভিডিও করব, আপনি কখনো করতে দিবেন? কখনো দিবেন না ভাই। সবাই কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে কি কি লাগবে সেটা একটু জেনে নিন। প্রথম অবস্থায় ভাই আপনি আমার বাসায় আসবেন, আমি সিটার না বাটপার আপনি আমাকে দেখবেন না, আপনি আমাকে আগে দেখবেন ভাই, তারপরে বাজে কমেন্ট করবেন।
আমার বাসায় এসে দেখবেন, 2-4-5 দিন বেড়াবেন, ভালো লাগলে <coughs> 2 কপি ছবি দিবেন, আপনার বায়োডাটা দিবেন এবং আমাকে 3000 টাকা অ্যাডভান্স করবেন আর 2000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দেবেন। এবং আপনার কাছ থেকে টাকা নিয়ে আমি কি করি সেটাও বলি ভাই। আমরা বিভিন্ন জেলায় জেলায় যাই, অনেকের বাড়ি আমাদের খরচ আছে। আপনার বিষয়ে যে আমি 10টা জায়গা ফোন দিব, 10 জনকে ফোন দিব, 10 জনে হয়তো 2 জন 4 জন রাজি হবে। আপনার বিষয়ে আমি ভাই কথা বলবো, কথা বলতে কি আমার কষ্ট হবে না বলেন? অবশ্যই কথা বলতে কষ্ট হবে। সেই ক্ষেত্রে ভাই আমি কি ফ্রিতে কাজ করতে পারবো ভাই? আপনি বলেন কমেন্ট করে। কখনো ভাই ফ্রিতে কাজ করতে পারবো না, কোনো কোম্পানি করবেও না। কেউ হয়তো টাকা বেশি নেয়, কেউ হয়তো কম নেয়। আগে ভাই নিতাম 10,000 টাকা, 5,000 অ্যাডভান্স আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবে। তারপরে ভাই নিছি 5,000 অ্যাডভান্স, 2,000 অ্যাডভান্স করবে আর 3,000 টাকা পরে দিবে। খুদার কসম ভাই, অনেকে ভাই আগে টাকা পয়সা দেওয়ার পর মানে 2,000 টাকা অ্যাডভান্স করার পরে নাম্বার টাম্বার দিয়ে দেয়, হ্যাঁ এক দুদিন পরে নাম্বার দেওয়ার পরে ওই তারা তারা মিল হয়ে যায়, পরে আমার আর কোনো খোঁজ খবর রাখে না ভাই। সবাই না কিন্তু 100 জনের 75-80 জন ইয়ে করে ভাই। সেই কারণে ভাই কান ধরে তওবা করছি, আমার আর একটু নাম কাম হয়ে নোক, এরপরে সম্পূর্ণ টাকা আমরা নগদ নিব, পেমেন্টটাও বাড়াবো ভাই। এত বিয়ে দিব না ভাই, মাসে প্রয়োজন হয় 10টা বিয়ে দিব। এখন মাসে দিচ্ছি ভাই 100 বিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওই সময় দিব 10টা, সর্বোচ্চ 10টা দিব, ওইভাবে পেমেন্ট নিব ভাই। কারণ কে জানেন, এত বিয়ে দিতে ভাই অনেক টেনশন ভাই। অনেক জায়গার থেকে ভাই, এক এক জেলার থেকে যদি আমাকে প্রতিদিন 10 জন করে ফোন দেয় ভাই, বাংলাদেশের 64টি জেলা, কতগুলো ফোন আসে ভাই আমার কয়েকটা নাম্বারে। আর আপনারা বলেন রাজু ভাই আপনার ফোন নাম্বার পাই না। প্রতিটা ভিডিওতে আমার ফোন নাম্বার দিয়ে থাকি ভাই, আপনারা ফুল ভিডিও দেখেন আমার ফোন নাম্বার পাবেন, ফুল ভিডিও দেখেন না সেই কারণে আমার ফোন নাম্বার পান না। ফুল ভিডিও দেখেন, এইটাই আমার ফোন নাম্বার দিয়ে দিব। অনেক আছে ভাই ফোন নাম্বার সরাসরি মেয়েরাই দিয়ে দেয়। আপনারা কি করেন, <coughs> বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা কি ভাই ওপেনে আমার মতো এরকম ক্যামেরার সামনে আসে বলেন? আমার মনে হয় না যে ভাই তারা এরকম ওপেনে আমার মতো এরকম ক্যামেরার সামনে আসে। আমার আর একটা পরিচয় আমি দিয়ে দিচ্ছি, আমার ইউটিউবে দেখেন অনেক গান আছে দর্শক। আমি আছি আপনাদের পাশে কণ্ঠশিল্পী রাজু খান। আমার ইউটিউবে দেখেন অনেক গান আছে, আমাদেরও বিভিন্ন জেলা থেকে অ্যাডভান্স করে রাজু ভাই আসেন, গান গাইতে আসেন, এই টাকা অ্যাডভান্স করলাম, টিম শো আপনারা আসেন। আপনি একটু কষ্ট করে এখনই ঢুকে দেখুন, লিখবেন রাজু খান কিংবা রাজু খানের গান, দেখবেন অনেক গান আসবে দর্শক। একটা গান শুনে একটা কমেন্ট করবেন আর একটা লাইক করে আসবেন দর্শক। ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন, কারণ কে জানেন তাদের ভিতরে সিটারি বাটপাড়ি। আমি আজকে আপনার সাথে বাটপাড়ি করলে ভাই আপনি আমার এই ভিডিও দেখিয়ে থানায় একটা মামলা করতে পারবেন আমার নামে। আমার তো ভাই বুকের সাহস আছে, রাস্তাঘাটে কোথাও বের হইলে মানুষে বলে রাজু ভাই কেমন আছেন, ভাই বসেন একটা চা খাই, এই জিনিসটা ভাই খুব ভাল লাগে। এখন ভাই আমি যদি ক্যামেরার পিছন থেকে কথা বলি হয়তো আমার ভিতরে সিটারি বাটপাড়ি আছে, এটা আপনার ভাইবে নেবেন। ক্যামেরা যেহেতু ভাই সামনে আসি ওপেনে ভাই অনেক চ্যানেল আছে, কয়জন এরকম আমার মতো ওপেনে ভিডিও করে ভাই আপনি বলেন?
ওপেনে ভিডিও কয়জনে করে এই জিনিসটা আগে আপনি বলে যাবেন ভাই। 100 জনে 5 জন করে, ওই 5 জন মনে করেন যে ভাই ভালো, এরা সঠিকভাবে কাজ করবে। যারা পিছনে থেকে কথা বলবে ওরা মনে করেন সিটার বাটপার। তা দ্বিতীয় নম্বর কথা হলো কি ভাই, আপনারা অনেককে মেয়েদেরকে টাকা পয়সা দিয়ে থাকেন, তারা ক্যামেরার সামনে এসেই সুন্দরভাবে মাস্ক লাগায়, অনেকে অনেকে মাস্ক ছাড়া লাগায়। মেয়ে মানুষকে ভাই কিচ্ছু করা যায় না, বুঝলেন? আপনি পথে ঘাটে তাকে পাবেন, আপনি কি পাবেন একটা থাবড় দিতে? কখনো পারবেন না ভাই, উল্টে ফেলারও মামলা খাবেন। আপনি ওই মেয়েকে টাকা দিবেন, আপনারে বলবে কি যে ভাই ফোন দেওয়া মাত্রই একটা সিম কিনে দেন, আর <coughs> আপনার বাসার অ্যাড্রেস দেন, ওইখানে আমি আসতেছি। আপনার কাছে ভাড়া বুড়ে নিয়ে আপনারে মনে করেন যদি 1000 টাকাও নেয়, আপনার কাছে আপনার মতো প্রতিদিন মক্কেল যদি 10 জন পায় 10,000 নেবে, মাসে 3 লক্ষ টাকা। ওর থেকে ইনকাম আর বাংলাদেশে আর কারো আছে বলেন? কারো নাই ভাই। সেই কারণে ভাই দয়া করে কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে 100-এ 100% ভাই আপনি প্রতারণার শিকার হবেন, এই গ্যারান্টি আমি দিলাম। 100-এ 100%, 99%ও না। তবে কথা হলো কি ভাই, আপনারা আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন। কেন বলছি সেটাও শোনেন। আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনি মা বাবাকে কষ্ট দিচ্ছেন, আপনি ভাবতেছেন কি যে এমন সুন্দরী বউ যদি চলে যায়, এইরকম সুন্দরী বউ মনে হয় আর জীবনে আমি পাবো না, ঠিক আছে? তা আপনি ভাই মা বাবাকে কষ্ট দিচ্ছেন, কেন কষ্ট দিবেন ভাই? আপনি আপনার ছেলে মেয়েকে যেরকম ভালোবাসেন, আপনার মা বাবাও তার থেকে বেশি ভালোবাসতো ভাই আপনাকে ছোটোবেলায়। এখন তো ভাই মানুষের কষ্ট হয় না, আগে ভাই কত কষ্ট করছে, কত অভাব ছিল ভাই, আপনার মা বাবা না খেয়ে আপনাকে খাইছে ভাই। এই জিনিসটা আপনি আপনার মুরব্বীর কাছে শুনে দেখেন, চাচা গো দাদা গো কাছে, সত্যি কি মিথ্যা ভাই? অনেক কষ্ট করে ভাই তারা না ঘুমাই আপনাকে ঘুমাইছে, তারা না খাইয়ে আপনাকে খাইছে। এখন সেই মা বাবাকে ভাই আপনি সুন্দর একটা বউ পেয়ে যদি ভুলে যান তাহলে কেমন লাগে ভাই বলেন? জীবনও ভাই সুখী হইতে পারবেন না। আর একটা কথা ভাই, আপনি আজকে আপনার বউকে পরীক্ষা করবেন ভাই, আমার এই জিনিসটা আপনি কাজে লাগান ভাই, আপনার অনেক কাজে আসবে ভাই, আপনার আল্লাহর কসম লাগে ভাই কাজে লাগান। আপনি আপনার বউকে যে বলবেন যে আমার তো দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, ডাক্তার আমাকে বলেছে, এখন একটা কিডনি দিলে আমি বাঁচতে পারবো, কে আমাকে দিবে? আপনার বাবাও দিবে, আপনার মাও দিবে, গ্যারান্টি দিচ্ছি ভাই। আপনার বউর কাছে যে বলবেন, আপনার বউ বলবে কি যে আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে আছে, আমি এখনও বিয়ে করতে পারবো, তোমার কিডনি ড্যামেজ আগে আমার কেন বলো নাই, কেন আমাকে বিয়ে করলা? আপনার উপর রাইগে মাইগে আপনার বাড়ির থেকে চলে যাবে। 100-এর ভিতর ভাই 98% বললাম, আর সর্বোচ্চ 2 জন মেয়ে থাকতে পারে কি সন্দেহ। আপনার মা বলবে কি 100-এ 100%, আপনার বাবা আর মা বলবে যে কোনো সমস্যা নাই বাজান, আমার কিডনি ভালো আছে, প্রয়োজন হয় তুই আমার দুইটা নিয়ে লাগা। 100-100% বলবে। একমাত্র স্বার্থ ছাড়া ভালোবাসে ভাই মা আর বাবা। পৃথিবীতে ভাই স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। আমিও ভাই স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসি না। আমার স্বার্থ ভাই আপনাকে বিয়ে দিতে পারলে আমি কিছু টাকা পাবো, আমার কথা আমি বললাম, কেউ স্বার্থ ছাড়া ভাই ভালোবাসে না এই পৃথিবীতে। তাই আপনার বউ আজকে ভাই আপনার বাসা থেকে চলে যাবে, আপনার মানে আপনার কাছ থেকে ওই যে আপনি ওই কথা বলছেন ভাই, আপনাকে কিডনি দিবে না। আপনার মা বাবা কি আপনাকে ছেড়ে যাবে? কখনো যাবে না। আপনার মা বলবে আমার কিডনি দুটো ভালো আছে বাজান, তুই আমার দুইটা নিয়ে লাগা। মার মতো ভাই পৃথিবী কেউ হয় না। তাই বলি, আপনার মায় পৃথিবী ছেড়ে চলে গেলে কখনো আমি এনে দিতে পারবো না ভাই। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আমার বাসায় আসবেন, 100% গ্যারান্টি ভাই, খুদার কসম বললাম, আমার মায়ের কসম দিচ্ছি আমি। সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলে আপনি বাড়িতে ভাই বউ নিয়ে যাবেন। ওপেন চ্যালেঞ্জ থাকলো ভাই। কারণ আমাদের প্রতিদিন ভাই শত শত মেয়েরা ফোন দেয়, রাজু ভাই ভালো মনের একটা মানুষ চাই, টাকা পয়সা কিছু চাই না। আপনার এলাকায়ও ভাই খোঁজ খবর নিয়ে দেখেন অনেক সুন্দরী মেয়ে আছে ভাই, তারা ভ্যানালাকে বিয়ে করতে গেলেও 2 লাখ টাকা লাগবে। তার থেকে যদি আপনাকে পায় টাকা পয়সা লাগবে না, তাহলে কি তার ভালো না ভাই বলেন? অনেক অনেক গুণই ভালো ভাই। সেই ক্ষেত্রে বলি ভাই, অনেক জায়গার থেকে আমাদের ফোন আসে, তারা চায় সুন্দর মনের একটা মানুষ। তাই দর্শক কথা বাড়াবো না, আমার ফোন নাম্বার আমি দিচ্ছি 01, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমাকে ফোন দিবেন রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত, সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। আগে পরে কেউ ফোন দিলে কিন্তু আমাকে পাবেন না। আমার কন্ট্যাক্ট নাম্বারটি 01726857266, 01726857266, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সবাই আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। দর্শক ভালোই থাকুন, সুস্থ থাকুন। আমার কথায়ও কোথাও ভুল ত্রুটি হলে আপনাকে একটু ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন। আমি আপনাদের ছোট ভাই, সেই হিসেবে কথায় ভুল ত্রুটি হতেই পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে।